দাও সাবানটা দাও তাড়াতাড়ি। বুড়ো বয়সে চান করিয়ে দাও, বুড়ো বয়সে খাইয়ে দাও, বুড়ো বয়সে শোয়াও, টেনে টেনে নিয়ে যাও, সব বুড়ো বয়সে করবে। হ্যাঁ, যত জ্বালা হয়েছে আমার, কবে যে ভগবান আমাকে যে কি বলে,
মুক্তি পাবো, মুক্তি পাবো।
হ্যাঁ মুক্তি না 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 আমাকে বললাম তো মুক্তি না, ভগবান কবে যে আমাকে এখান থেকে ইয়ে দেবে, শান্তি না।
ভিডিও চালু করেন, শান্তি মিলবে।
তোর ও কাজ থেকে যে কাজ চাকরি করলে কি হয়, রিটায়ার, কবে যে তোমাদের থেকে রিটায়ার দেবে ভগবান আমাকে কি জানি রে বাবা।
তাহলে ঠিক আছে,
ভালো লাগে না আমার আর একদম, শরীরে অসহ্য জ্বালা পড়া হয়ে গেল এদেরকে নিয়ে। আমার জায়গায় থেকে একটু কাজ করে দেখো না, সাবান লাগানো, বুড়োকে চান করানো, বুড়োকে এই করানো, হ্যাঁ কত বুড়ো বাবা, আমার থেকেও বুড়ো শালা। এই এই এত পাপ করেছে, এত বুড়ো বুড়ো বর পেয়েছি, তাও এত জ্বালা।
জবান ফাটাবে।
এই যত না এর মধ্যে না মুখটা ঠেসে ঢুকিয়ে দেবো, যারা নটাঙ্গি করবি তো, ঠিক আছে? চলো হয়ে গেছে, চলো।